আজ 25শে বৈশাখের পুণ্য প্রভাতে কবিগুরুকে প্রণাম জানাতে আমাদের এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান, ছোট্ট ঘরোয়া বৈঠক। কবিগুরু এমন একজন মানুষ যাকে আমাদের প্রয়োজন প্রতিটি দিনে, প্রতিটি ক্ষণে, আমাদের হাসি কান্নায়, সুখে দুঃখে, ব্যথায়, অনুভবে, প্রেমে তিনি জড়িয়ে আছেন প্রতিটি মুহূর্তে। তার গান, কবিতা আমাদের হাত ধরে, আমাদের সাহারা দেয়। আজকে আমি প্রথমে একটি আমার রচিত ছোট কবিতা দিয়ে তাকে প্রণাম করি, জানাই আমার অঞ্জলি। তুমি আমার আনন্দেরই সকল ধারার মাঝে লুকিয়ে আছো গানে গানে সকাল সন্ধ্যা সাজে। তুমি আমার একলা মনের ধ্রুব তারা হয়ে গাইছো যে গান নিরবধি স্বপ্ন বীণা ছুঁয়ে। তোমার গানের সুরের ভেলায় আলোয় ভেজে সকাল, সন্ধ্যা তারা জ্যোৎস্না মেখে ছড়ায় সুরের জাল। জয় পরাজয় নীরব রাতে, প্রেমে অভিমানে, তুমি ছাড়া পাই না খুঁজে কোনো কথার মানে। তোমার গানে তোমার টানে সবার প্রাণে তাই মাতাল হলো হৃদয় কবি চরণ ছুঁয়ে যাই।
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। এ সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, নয়ন দুটি মেলিলে কবে পরাণ হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে, আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
জীবনে অনেক দুঃখ, অনেক ব্যথার মধ্যে দিয়ে তিনি অতিবাহিত করেছেন, কিন্তু তবু তার ঈশ্বর প্রেম ছিল অগাধ। ঈশ্বরের প্রতি তারই নিরবিচ্ছিন্ন ভালোবাসা, নিজেকে উজাড় করে দেওয়া, সত্যি ভাবলে অবাক হতে হয়। একমাত্র বোধহয় তার পক্ষেই সম্ভব। 1902 সালে কবি হারান কবি পত্নী মৃণালিনী দেবীকে। 1903 সালে তার প্রিয় কন্যা রেণুকা, 1905 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, 1907 সালে সবচেয়ে তার প্রিয় ছোট কনিষ্ঠ পুত্র সমীন্দ্র।
এত দুঃখ, এত বেদনার মধ্যে দিয়েও কবি কিন্তু ঈশ্বরের প্রতি ছিলেন অগাধ বিশ্বাসী, যে তিনি যেন নিজেকে আরো উজাড় করে দিয়েছেন তার পায়ে। তিনি বলেছেন, আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছু নাহি ঢালে, আমার এ দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো, এই করেছ ভালো নিঠুর হে, এই করেছ ভালো।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না গো, তুমি প্রকাশিত থাকো। যেথায় আমি যাই না গো, তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে অন্তর হলে নাহি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, ও মনি ও মুখ হেরি সরবেশে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
মৃণালিনী দেবীর মৃত্যুতে কবি ভেঙে পড়েছিলেন খুব। তার একের পর এক রচনা স্মরণ কাব্যগ্রন্থে, বিশেষত প্রথম তিনটে কবিতা মরণ, সেই কবিতাগুলো পড়লেই আমরা বুঝতে পারি যে কি গভীর দুঃখ তাকে আচ্ছন্ন করেছিল। মৃত্যুপথযাত্রী স্ত্রীর শিয়রে বসে তিনি গিয়েছিলেন আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু যে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু যে আমার। অনেক বছর পরে 1937 সালে কবি লিখেছিলেন, মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাজে। এই গানটাও বলা হয় যে তিনি এই প্রসঙ্গেই লিখেছিলেন। সে সময় রবীন্দ্রনাথ ভেঙে পড়েছিলেন ঠিকই, কিন্তু 1901 সালে তিনি যখন শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, সেই জন্য আশ্রমের কাজে তিনি কিন্তু নিজেকে ডুবিয়ে রেখেছিলেন। আমরা প্রমথনাথ বিশির লেখা থেকে জানতে পারি। সেই সময় কবির দেখাশোনা করতেন তার সেবক উমাচরণ। উমাচরণের উপরেই তার সমস্ত ভার ছিল। রবীন্দ্রনাথের জন্য রান্না করা, তার কাপড় চোপড় কেচে ইস্ত্রি করা, বিছানা তৈরি করা, রবীন্দ্রনাথের কোনো ব্যক্তিগত অতিথি এলে পরিচর্যা করা, সমস্তই করতে হতো উমাচরণকে। রবীন্দ্রনাথের পোশাক পরিচ্ছদ তখন অত্যন্ত সাধারণ রকম হয়ে গেছিল। সাদা ধুতি, ঢিলেঢালা লং ক্লথের পাঞ্জাবি ছাড়া আর কোনো পরিচ্ছদ তিনি গায়ে তুলতেন না। কিন্তু তার ব্যক্তিত্বের এমন একটি বিভূতি ছিল যে এই সমস্ত সামান্য কাপড়েও অসামান্য বলে প্রতিভাত হতেন। তখন তার দারুণ অর্থাভাব। পিতার মৃত্যুর পরে যে সম্পত্তি তিনি পেলেন তা নানা রকম দায় দফা সম্বলিত। তাছাড়া তার ব্যক্তিগত ঋণও ছিল। এই অর্থাভাবের আরেকটি কারণ, তার পুত্র ও জামাতা বিদেশে পড়তে গিয়েছিলেন, তাদের খরচ নিয়মিত তাকে পাঠাতে হতো। এই সময় তিনি থাকতেন শান্তিনিকেতনে বাড়ির দোতলায়। এইসব নিয়মিত খরচ ছাড়াও আশ্রমের প্রায় সমস্ত খরচই তাকে জোগাতে হতো, কতক ঋণ করে, কতক চেয়ে চিনতে। শান্তিনিকেতনের ভবিষ্যৎ সম্বন্ধে কিন্তু তিনি কখনো তবু হতাশ হয়নি। এমনই একটা পজিটিভ মনোভাবের তিনি অধিকারী ছিলেন। 1902 সালে মাতৃহারা হলেন শমীন্দ্রনাথ। তখন তার বছর 4-5 বয়স। কবিগুরু তাকে আরো কাছে টেনে নিলেন। তিনি হলেন তার পিতা মাতা।
কবিগুরু তার মাকে হারিয়েছিলেন তার অল্প বয়সে, কিন্তু তার যে শিশু ভোলানাথের কবিতাগুলি সেগুলি কিন্তু মূলত লেখা শমীন্দ্রনাথের জন্যই। একের পর এক তিনি লিখতে লাগলেন কবিতা মা আর ছেলের কথোপকথনে। আমরা এখানে কতগুলো বিখ্যাত কবিতা পাই, যেমন ধরুন বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে। অথবা কখনো মা আর ছেলের সেই দুষ্টুমি, আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। কখনো সমব্যথীতে তিনি হয়ে উঠেছেন খোকার বন্ধু। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিয়ে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নেমা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? তবে যা মা, তবে যা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। এমনি ভাবেই একটার পর একটা কবিতাতে কবিগুরু কখনো নিজেই তার মা, কখনোই তার বাবা হয়ে সামলে রেখেছিলেন শমীন্দ্রনাথকে। কবিগুরু এইভাবেই জড়িয়ে আছেন আমাদের প্রতিটি দিনে, আমাদের শৈশবে, কৈশোরে, যৌবনে, বার্ধক্যে, আমাদের জয় পরাজয়। তাই তাকে স্মরণ করা, তাকে চিন্তায় চেতনায় নিয়ে আসা আমাদের বড় প্রাপ্তি। আমাদের দায়িত্ব বর্তমান সমাজে, বর্তমান প্রজন্মের কাছে তাকে তুলে ধরা, তার যে কবিতা, গান, তার যে লেখনীর গভীরতা তাদের কাছে পৌঁছে দেওয়া, তাহলে তারাও এই ঐশ্বর্য থেকে বঞ্চিত হবে না। আমি আমার লেখা একটি ছোট কবিতার মধ্যে দিয়ে তাকে প্রণাম জানাই।
প্রথম যেদিন স্কুলে গেলাম মায়ের হাতটি ধরে, দিদিমণি আদর করে ডাকলো কাছে মোরে। দেয়াল জোড়া ওই যে ছবি, বলো তো সোনা কার? রবি ঠাকুর, বলেন দিদি, করে করো নমস্কার। এমন ঠাকুর দেখিনি তো দিদার ঠাকুর ঘরে, নামটি বোধহয় শুনেছিলে মায়ের গানের সুরে। পক্ককেশী ঋষি মশাই সেদিন থেকেই ভাই রইল জুড়ে ছোট্ট হৃদয়, যখন যেথায় যাই। হয়তো তখন নবম দশম, হয়তো বয়স সন্ধি, স্বপ্নে বোনা চপলতা হৃদয় মাঝে বন্দি। হঠাৎ দেখি না বলা মোর বুকের ব্যথা যত কুড়িয়ে পেলাম কবির ভাষায়, খুঁজেছি তারে কত। যৌবনেতে দুঃখ সুখে সকাল সন্ধ্যা রাতে রবি ঠাকুর তোমার লেখা রইল আমার সাথে। জীবন নদীর বাঁকে বাঁকে নানান কাজের ভিড়ে রবি ঠাকুর ঠাকুর তো নও, রইলে জীবন ঘিরে। নীরব রাতে একলা পথে ধ্রুব তারার খোঁজে তোমার গানে শান্তি পেলাম চিন্তা চেতন মাঝে। দুঃখ সুখে হৃদয় তন্ত্রে তোমার বীণার সুরে আজও আমি হারিয়ে যে যাই অসীম সাগর পারে। আমার আশা ভালোবাসা আমার অহংকার, আমার একলা জীবন বোধে গোপন অভিসার, তুমি ছিলে তুমি আছো থাকবে আজীবন। দেবতা নও প্রাণের ঠাকুর রইবে সঙ্গোপন। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তাহারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তুমি শুধু 25শে বৈশাখ বিষ্ণু দে, তুমি কি কেবলই স্মৃতি, শুধু এক উপলক্ষ কবি? তুমি শুধু 25শে বৈশাখ আর 22শে শ্রাবণ?
যেখানে পর্বতে ওড়ে আশ্বিনের নিরুদ্দেশ মেঘ, সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের বাঁকা তলোয়ার, নদীর নুপুরে নদীর জোয়ার শিহরায় দেওদার বন। তোমার আকাশ দাও কবি, দাও দীর্ঘ 80 বছরের। আমাদের দিনের পাপড়িতে, জীবনের ফুলে ফলে ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে গড়ে তুলি আজকাল। মাসে মাস শতবর্ষ পরে আমাদের প্রতিদিন কবি, আমাদের প্রতিদিন।